ইসরায়েল কোন রাষ্ট্র নয় বন্ধুগণ ইসরায়েল রাষ্ট্রকে যারা সহযোগিতা করছে আমরা দেখতে পাচ্ছি মানবতার ভাষাকারী গণতন্ত্রকে তারা ওন করে নাকি সে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা সে ডোনাল্ড ট্রাম্প এই পদ্মাইশ যখন ক্ষমতায়াসীন হয়েছে তারা হামলা করে চলছে তারা বলে গণতন্ত্রের কথা বলে পৃথিবীর মুক্তির মহাতে তারা আন্দোল করার করছে আমরা বলছি তোমরা এদের কর্মকাণ্ড থেকে বিরত যদি না আমরা মুসলিম সারা পৃথিবীতে প্রায় তিনশো কোটি মুসলমানের সমুদ্র জবাব দেব ইনশাআল্লাহ ইসরায়েলের পণ্য আমেরিকার পণ্যগুলো আমাদের ব্যবস্থা করতে হবে তাদের দাবার পণ্যগুলো করে বা আমরা জানি যে মুসলিম দেশগুলো রয়েছে তারা আজ নিশ্চুপ হয়ে আছে হামাসের প্রতিষ্ঠাতা তিনি বলেছে আমরা ছোটবেলায় জানতাম যে শুধুমাত্র মধ্য মধ্যে এই পৃথিবীর এই জায়গাটিতে মধ্যপ্রাচ্যের মধ্যে গাজাই শুধু অনিরাপদ রয়েছে গাজাই শুধু অন্যের দখলে রয়েছে বড় হওয়ার পরে আমরা জানলাম পৃথিবীতে একমাত্র গাজাই স্বাধীন রয়েছে আর সবাই এই জায়নিজমের কবলে লিপ্ত হয়েছে শান্তিপূর্ণ বাংলাদেশ থেকে আমাদের প্রতিবাদ জানাই যারা ইউপি রাষ্ট্রের আশেপাশে বসবাস করছে এই রাষ্ট্রপ্রধানদের কাছে আমরা আহ্বান জানাই তাদেরকে পৃথিবীর ভয় দান করেছে আল্লাহর এই সম্পদ গুলো আপনারা মুসলিম মুম্বাইয়ের দূর দিনে অবশ্যই কাজে লাগাবেন এটা আমাদের আশা আমরা আল্লাহ রুকুল আলমীর কাছে প্রার্থনা করি আল্লাহ করি من نصر دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم يخزن من خزن دين محمد صلى الله عليه وسلم فلا تجعلنا منهم يا رب العالمين تبي المسلمين ترك شعور بتقوى الله النار الناس جزاء بطوارئ في قلوبنا رب ربنا اخرجنا من

বিচ্ছিন্নভাবে পেশার ক্রিয়েট করার জন্য যাই আমি প্রচেষ্টা করছি তখন বাংলাদেশে বিচ্ছিন্ন কিছু জায়গায় কিছু ভাইদেরকে আমরা দেখতে পাচ্ছি দোকান হামলা করে লুটপাট করছে এগুলো কখনোই আমরা কামনা করি না এই সকল হৃদ থেকে সকলকে বিরত থাকার জন্য আহ্বান জানান পাশাপাশি আগামীকাল বাংলাদেশের প্রতিটি গুরুত্বপূর্ণ ভবনগুলোতে এবং পাশাপাশি বিল্ডিং এর সাথে প্যালেস্টাইনের পতাকা উত্তোলন করে আমরা প্যালেস্টাইনের গাজাবাসীদের জন্য সমর্থন জ্ঞাপন করার জন্য ইসলামী ছাত্র শিবির কর্মসূচি ঘোষণা করেছি এরপর যে আমরা বাংলাদেশে অবস্থিত দূতাবাস গুলোতে স্মারকলিপি প্রদান করব তাদের কাছে আমরা আহ্বান জানাবো প্যালেস্টাইনের মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদের খাদ্য সংগ্রহ তাদের স্বার্থের স্বাভাবিক প্রবাহ যেন ঠিক থাকে এই রাষ্ট্রকে আবার পুনর্গঠন করার জন্য মুসলিম উম্মাইয়ের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো এরপর দিন আমাদের জেলা ভিত্তিক প্রতিটি জেলা শহরে মাস গ্যাদারিং প্রোগ্রাম রয়েছে আমরা প্রতিটি জেলা শহর থেকে প্রতিবাদের সহ উঠাবো ইনশাআল্লাহ আগামী বারো তারিখ আপনারা জানেন বাংলাদেশের আলেম শ্রেণী বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা এক বিক্ষোভ কোন অবস্থান কর্মসূচি ঘোষণা দিয়েছে আমরা তাতে পূর্ণ সমর্থন জ্ঞাপন করছি আমরা এক ঐতিহাসিক জমায়েত করতে যাচ্ছি বাংলাদেশে সারা পুকুরে এই জমায়েত থেকে আল্লাহ তারা বুঝতে পারবে মুসলিমরা এই ফিলিস্তিনের ইস্যুতে আর একটা উচ্চের ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ রয়েছি এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ তিরত্ব টাকা কম করে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরেখা আছে